নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো Sutapar kathaতে কি নিয়ে এসেছি। আমি নিয়ে এসেছি কুমড়ো পাতার পকোড়া। এটা কিন্তু চাল কুমড়োর পাতা। কেমন খাস্তা হয়েছে দেখেছো তো, একদম মুচমুচে মুড়মুড়িয়ে ভেঙে যাচ্ছে দেখো। এবার চলো কি করে করেছি সেটা তোমাদেরকে বলি। এর জন্য দেখো আমি চাল কুমড়োর ডগা নিয়ে এসেছি। এখান থেকেই পাতাগুলোকে কেটে নেব। এই পাতাগুলো দিয়েই পকোড়া করব। পাতাগুলোকে কেটে নেওয়াটাই কি বলবো টেকনিক আর কি, কি করে পাতাগুলো পকোড়ার শেপে আনতে হবে সেটাই হচ্ছে কথা। প্রত্যেকটা পাতা দেখো আমি নিয়ে নেব। কচি পাতাগুলো শুধু বাদ দেবো, একদম ছোটোগুলো, আর বাকি সবগুলোই নেব। একদম ছোটোগুলো হাতের পাতার সমান যেটুকুনি সেইগুলো একটু বাদ দেবো, বাকি সবগুলো নিয়ে নেব। এবার আমি নিয়ে নিচ্ছি বাকি পাতাগুলো সব কেটে কেটে নিচ্ছি, নিয়ে পকোড়ার শেপ দেবো। তা তার আগে পাতাগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। এই দেখো আমি সব পাতাগুলো নিয়ে এসেছি। কি করে কেটেছি দেখো, কেটে আমি ধুয়ে নিয়ে এসেছি একবারে। এই যে যে আঁশ থাকে পাতার পেছনে, সেই আঁশগুলো আমি এরকম করে করে প্রত্যেকটা পাতা থেকে এরকম টেনে টেনে ছাড়িয়ে নিয়েছি আঁশগুলো। আর দুটো পাতা কিন্তু একটু ঘষে নিয়েছিলাম, সেইটুকুনি তোমাদেরকে দেখানো হয়নি। ঘষে নিলে কি হয়, পাতাগুলো না খুব সফট হয়ে যায়। এইবার এগুলোকে পকোড়ার শেপ দেবো। পকোড়ার শেপ দেওয়ার জন্য কি করে ভাঁজ করছি দেখো। এই দেখো এরকম করে দুই সাইড থেকে দিচ্ছি, তারপরে এরকম দিচ্ছি, দিয়ে এইবার যেগুলো কচি থাকবে সেইগুলো এই যে পাতা নিচের যেটা উঁচু বাড়তি থাকবে সেইটুকুকে ভেতরের দিকে ভাঁজ করে দেব। আর যে পাতাগুলো একটু বড় হয়, একটু বাড়তি হয় আর কি, সেই পাতাগুলো ওইটুকুনি কেটে ফেলবো, নিচের টুকুনি। এই দেখো এই এইভাবে প্রত্যেকটা পাতা পকোড়ার শেপ দিচ্ছি। আর কোনগুলো কেটে ফেলছি সেগুলোও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো একদম ছোট যে পাতাগুলো সেগুলো কিন্তু আমি ছোট বলছি না, যেগুলো একদম কচি আর কি পাতাগুলো, সেগুলো এরকম করছি। আর কিছু পাতা তো থাকে একটু কেমন ই হয়ে যায়, এবার কেমন একটা মানে কি বলবো বাড়তি হয়ে যায়। এবার সেইগুলোকে এই দেখো নিচের ওই অংশগুলোকে কেটে বাদ দিয়ে দেবো, তাহলেই পুরো ফ্রেশ হয়ে গেল। আর এই মুখের কাছে থেকেও কিছুটা কেটে কেটে ফেলি, যে যেগুলো বড় হয়ে যাবে, বেশি বড় হবে সেগুলো মুখের কাছে থেকেও কিছুটা কেটে ফেলি। আর পাতা কিন্তু প্রত্যেকটা আমি ওই পাতার যে বোটা কাটার সময় আমি প্রত্যেকটা এরকম ঘষে ঘষে এরকম করে ঘষে ঘষে নরম বানিয়ে নিয়েছিলাম। দেখেছো কেমন নরম হয়ে রয়েছে পাতাগুলো। এইবার প্রত্যেকটা পাতাই আমি এরকম করে করতে থাকি। আর সেই ফাঁকে প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক দিয়ে দাও। সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে কিন্তু ভুলো না। এই দেখো প্রত্যেকটা পাতার এই এই দেখো কেমন করে কেটে নিচ্ছি। ওই মুখের ওই জায়গাটা একটু শক্ত থাকে তো, এবার যতই ঘষে নিই যাই করি তাই সেই শক্তটুকুনি কেটে ফেলে দিই। আর একদম কচিগুলো এরকম ভাঁজ করে নিয়ে নিই, এইভাবেই নিয়ে নিচ্ছি প্রত্যেকটা পাতা। আর এই পাত পাতার যে ব্যাটার করব, যেহেতু ভীষণ একদমই একটু পাতলা করব ব্যাটারটা আর খাস্তা করব, সেই কারণে আমি মিক্সি জার ইউজ করব। হাতে ফেটাতে গেলে না অনেকটা সময় নিয়ে ফেটাতে হবে, যা ব্যাটারটা বেশ হাত দিয়ে অনেকক্ষণ ধরে ফেটাতে হবে, সেই কারণে আমি মিক্সির জার ইউজ করব। মিক্সির জারে ফেটিয়ে নিলে হবে কি, দেখবে পাতার উপরে কোটটা খুব পাতলা পড়বে আর এদিকে খাস্তা হবে। আর এই দেখো এইগুলো ফেলে দিচ্ছি আমি। সমস্ত পাতাগুলো আমার রেডি হয়ে গেছে। আগে কেটে ধুয়ে তারপরে পকোড়ার শেপ দিলাম, দিয়ে নিয়ে এবার ব্যাটার রেডি করছি। ব্যাটারের জন্য দিচ্ছি আমি আমি তিন চামচ বেসন দেব আর তিন চামচ চালের গুঁড়ো দেব। আমার পাতা অনুযায়ী পরিমাণ হবে, যে কটা পাতা সেই পরিমাণে আমার তিন চামচ বেসন আর তিন চামচ এই যে চালের গুঁড়ো, এটা চালের গুঁড়ো লাগবে। আর যদি তোমাদের পাতার পরিমাণ কম বেশিতে তোমরা বেসন আর চালের গুঁড়ো কম বেশি করতে পারো, তবে বেসন আর চালের গুঁড়ো কিন্তু ফিফটি ফিফটি হবে, সবসময় ফিফটি ফিফটি, কারণ পাতার উপরের কোটটা খুব পাতলা হবে আর ক্রিস্পি হবে, সেই কারণে এটা ফিফটি ফিফটি নিতে হবে, না হলে কিন্তু ক্রিস্পি ভাবটা কম আসবে। আর মানে ক্রিস্পি ভাবটা আসলেও ওপরের কোটটা বেশি মোটা হয়ে যাবে। আর পাতার টেস্টটা পাওয়ার জন্য ওপরের কোটটা খুব পাতলা রাখবো, কখনোই মোটা করব না। এর মধ্যে দিয়ে দিলাম লবণ, আর দেব লবণ দেব আর দেব একটু খাবার সোডা, ওই ওয়ান ফোর্থ চামচ, এই দেখো ওয়ান ফোর্থ চামচ খাবার সোডা দেব। আর লবণ, খাবার সোডা, আর দেব হচ্ছে একটু কালো জিরে। আর এই কটা জিনিস দিয়ে এটাকে খুব ভালো করে একটু জল দিয়ে দেখো মাখিয়ে নেব। কালো জিরে আমি দিচ্ছি এই দেখো বেশ খানিকটা পরিমাণে, প্রায় হাফ চা চামচ, যে ছোটো যে চা চামচ তার হাফ চা চামচ কালো জিরে দিলাম। একটু হলুদও দিয়ে দিলাম কালারের জন্য। আর খাবার সোডা তো দিতেই হবে, আর কয়েকটা কাঁচা লঙ্কা দিতে হবে ঝালের জন্য। এই দেখো আমি লঙ্কা নিয়ে আসছি, এই যে কয়েকটা, আমি পরিমাণে খুবই কম দিলাম লঙ্কা, তোমাদের ঝাল বেশি লাগলে তোমরা দিতে পারো। এবার এটাকে প্রথমে খুব ভালো করে এটাকে ব্যাটার তৈরি করতে হবে, তার জন্য প্রথমে শুকনো ঘুরিয়ে নিয়ে মিশিয়ে নিয়ে তারপরে জল দিয়েছি। এই দেখো ব্যাটার আমার রেডি হয়ে গেছে। কেমন হয়েছে, একদম কতটা পাতলা হয়েছে নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আর এই যে দেখো চামচের পেছনটা দিলেই দেখবে পাতলা করে লেগে রয়েছে, এর থেকে ঘন হলে না পাতার উপরের কোটটা বেশি মোটা হয়ে যাবে। ওদিকে আমি কড়াই বসিয়ে রেখেছি, কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার অপেক্ষা করতে হবে, তেলটা পুরো গরম হলে হবে না, ওই তেলটা মানে কি বলবো সেভেন্টি পার্সেন্ট গরম হবে তেলটা। সেই সময় পাতাগুলো দিয়ে দেবো, দিয়ে গ্যাসটা হাই টু মিডিয়ামে রাখবো। আর কিছুক্ষণ হাই টু মিডিয়ামে রেখে তারপরে গ্যাসটা লো লোয়ে দিয়ে দেবো। লোয়ে দিয়ে উপরটা ক্রিস্পি বানিয়ে নেবো, আর ভেতরটা পাতা তো সফট হয়ে যাবে। দেখেছো পাতার উপরে কোটটা কেমন পাতলা হয়ে রয়েছে। এটা ভাজার পরে এতটাই টেস্ট হয়, এটা কি বলবো। আর কোটটা মোটা হলে না পাতার টেস্টটা কমে যায়, খেতে ভালো হয় কিন্তু পাতার টেস্টটা খুব খুব কম পাওয়া যায়। কুমড়ো পাতা দিয়ে যেহেতু করছি, তাহলে পাতার টেস্টটা পাওয়ার জন্য আমাদের এইটা ব্যাটারটা একটু পাতলা রাখতেই হবে। আর মোটা করলে ওই যে বললাম উপরটা খেতে ভালো হবে, ব্যাটারের উপরে নির্ভর করে টেস্টটা, কিন্তু পাতার টেস্টটা কমে যায়, পাতার টেস্টটা পাওয়া যায় না খাওয়ার সময়। আর এই পকোড়াগুলো এমনই হয় যে যখনই মুখে দিয়ে কামড় দেবো না, পুরো পাতাটা ভেতর থেকে পাতাটা এত ভালো লাগে খেতে, অদ্ভুত লাগে। একবার অবশ্যই ট্রাই করো কিন্তু। এই দেখো আমার একটা সাইড হয়ে গেছে। এই সময় আমি গ্যাসটাকে লোতে দিয়ে এটাকে উল্টে দিলাম। উল্টে তেলটা যেহেতু গরম আছে, এবার উল্টে দিলে হবে কি, পা ভেতরে পাতাটাও সিদ্ধ হয়ে যাবে আর উপরটা ক্রিস্পি ভাবটা চলে আসবে। এইভাবেই দেখো প্রত্যেকটা আমি পকোড়াগুলো ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে আবার তোমাদের কাছে দেখাবো যে সেই পকোড়াগুলো কেমন হয়েছে, কতটা দূর খেতেও যেমন টেস্ট হয়, দেখতেও কতটা সুন্দর হয়। পাতার উপরে কোটটা নিশ্চয়ই বুঝতে পারছো কতটা পাতলা হয়েছে, পুরো পাতার সবুজ অংশগুলো দেখো দেখা যাচ্ছে। এরকম পাতলা করেই আমি কিন্তু পুরো সব ব্যাটার সবসময় কুমড়ো পাতার পকোড়া করলে আমি এরকম করেই করি, আর এটা খেতে বেশি ভালো হয়। ওই যে বললাম আমার বাড়ির সবাই এটাই পছন্দ করে, আশা করি তোমাদেরও এই রেসিপিটা ভালো লাগবে। একবার অবশ্যই ট্রাই করো, আর ট্রাই করে নিয়ে আমাকে কমেন্টস করে জানিও যে রেসিপিটা কেমন হয়েছে কুমড়ো পাতার পকোড়াটা। এই দেখো বাকিগুলো, বাকি পকোড়াগুলো আমি ভেজে নিই একটা একটা করে, সবগুলো ভেজে নিতে হবে। ভেজে নিয়ে তারপরে পুরো তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করছি। আমার এই যে সবগুলো এই কটা হলেই হয়ে যাবে। এই দেখো সবগুলো ভাজা হয়ে গেছে, নিয়ে এসেছি। এবার দেখো কতটা ক্রিস্পি হয়েছে। এই যে হাতে সাইড থেকে ভেঙে নিয়ে তোমাদের দেখাচ্ছি যে এইগুলো কতটা ক্রিস্পি হয়েছে। এই দেখো পুরো ঝুরঝুরে হয়ে যাচ্ছে, একদম চাপ দিলে পুরো ঝুরঝুরে হয়ে যাচ্ছে। আর মুখে দিলে তো কি বলবো, উপরটা খুব পাতলা ক্রিস্পি আর ভেতরটা পুরো সফট, এত টেস্ট হয় এর বলার মতন না। এই সবগুলো ভেজে নিয়ে এসেছি। এবার তো আমার আর কিছু নেই, এবার পরিবেশন করে দিতে হবে, সঙ্গে চা, এর সঙ্গে আর কিছু লাগবে না। সবাই ভালো থেকো, আর পরবর্তী রেসিপিতে আবার দেখা হচ্ছে।